দিল্লির এক কোটিপতি মালিক পরিবারে মেরামতির কাজ চলছিল। সেখানে কিছু শ্রমিক কাজ করছিল আর ওই ধনী পরিবারও সেখানেই। হঠাৎ একদিন সেই ধনী ব্যক্তির ছেলে সেই শ্রমিকের সামনেই খেলাধুলা করছিল।
থাকতো।
শ্রমিকদের মধ্যে একজনের নাম ছিল মনোরঞ্জন। মনোরঞ্জন সেই ছেলেটির দিকে গভীরভাবে তাকিয়ে থাকত। কিছুক্ষণ তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকার পর সে ছেলেটিকে নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা করতে শুরু করলো। ছেলেটির বয়স বেশি ছিল না, মাত্র চার পাঁচ বছর হবে। কিছুক্ষণ পরে ছেলেটির মা সেখানে চলে আসে আর ছেলেটিকে সঙ্গে নিয়ে সেখান থেকে যেতে থাকে। কিন্তু ঠিক তখনই মনোরঞ্জন নিজের কাজ ফেলে ছেলেটির মায়ের কাছে দাঁড়িয়ে পড়ে। সে বলে ওঠে, মালকিন, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে চাই। ছেলেটির মা, যার নাম ছিল মধুমিতা দেবী, উত্তর দেন, হ্যাঁ বলো, কি কথা? মনোরঞ্জন বলে, আপনার ছেলের একটা অসুখ আছে, আপনাকে ওর জন্য কিছু টেস্ট করাতে হবে, আর যদি বেশি দেরি করেন তাহলে বড় বিপদ হতে পারে। এই কথা শুনে মধুমিতা দেবী খুব অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকেন, কারণ তার মনে সে সময় অনেক প্রশ্ন একসঙ্গে দানা বাঁধছিল। মধুমিতা দেবী এই কথা শুনে একটু ঘাবড়ে যান আর বলতে থাকেন, তুমি কি করে জানলে যে আমার ছেলের এই অসুখ আছে? তখন মনোরঞ্জন বলে ওঠে, মালকিন, দেখলেই তো বোঝা যাচ্ছে, আমি দেখে একশো ভাগ বলতে পারি ওর ওই রোগটা আছে। বর্তমানে এই রোগে বড় কোনো সমস্যা নেই, কিন্তু যদি এর সঠিক চিকিৎসা না হয় তাহলে আপনার ছেলের শরীরে বৃদ্ধিতে অর্থাৎ গ্রোথের সমস্যা হতে পারে। এই কথা শুনে মধুমিতা দেবী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে সব কিছু ভেবে দেখলেন। তারপর মনোরঞ্জনকে জিজ্ঞেস করলেন, কোন টেস্ট করাতে হবে আর কিভাবে বুঝবো যে সত্যি এই রোগটা হয়েছে? মনোরঞ্জন তখন বলল, মালকিন, আপনাকে যদি এই টেস্টের নাম বলে দিই তাহলে আপনার মনে থাকবে না, তাই একটা কাজ করুন, আপনি একটা কাগজ আর একটা কলম নিয়ে আসুন, আমি আপনাকে টেস্টের নাম লিখে দিচ্ছি আর এর জন্য আপনাকে কী ওষুধ কিনে খেতে হবে সেটাও লিখে দিচ্ছি। এ কথা শুনে মধুমিতা দেবী আরও বেশি অবাক হয়ে যান। তারপর তিনি মনে করলেন যে যাই হোক, লোকটা যখন বলছে তখন আমার এই কাজটা করা উচিত। তার মনে আরও প্রশ্ন জাগল, এই মানুষটা তো সাধারণ লেবারের কাজ করে, এ পড়াশোনা জানে, লিখতেও পারে, মধুমিতা দেবী কিছুক্ষণ এই বিষয়ে ভাবনা চিন্তা করলেন, তারপর মনে করলেন ছেলের ভবিষ্যতের ব্যাপার, সত্যিই ও যা বলছে তা যদি সত্যি হয় তাহলে তো বড়সড় সমস্যা হয়েই যেতে পারে। এমনটা ভেবে তিনি ঘর থেকে কাগজ আর কলম নিয়ে আসলেন আর মনোরঞ্জনের হাতে তুলে দিলেন। সেই মুহূর্তে মনোরঞ্জনের হাতে কলম আর কাগজ আসে। তখনই সে খুব যত্ন করে ওই কাগজের ওপরে কিছু একটা রোগের নাম লিখে দেয় আর একটা টেস্টের নামও লিখে দেয়, তারই সাথে কিছু ওষুধের নামও লিখে দেয়। তারপর সে বলে, মালকিন, যদি আপনার ছেলের এই রোগ ধরা পড়ে তাহলে শুধু এই ওষুধগুলো খাইয়ে দেবেন, প্রায় এক দু সপ্তাহের মধ্যে আপনার ছেলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এভাবে মনোরঞ্জন সেই কাগজ মধুমিতা দেবীর হাতে দিয়ে আবার নিজের কাজে মন দেয়। আর মধুমিতা দেবী সেই কাগজ হাতে নিয়ে ঘরের ভিতর চলে যান। কিন্তু তার মন বারবার সেই রোগ আর মনোরঞ্জনের কথাগুলো ভেবেই চলেছিল। এভাবে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা হওয়ার পর সব শ্রমিক তাদের কাজ শেষ করে বাড়ি ফিরে যায়। আর এদিকে সন্ধ্যার সময় বাড়ির মালিকও বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরতেই মধুমিতা দেবী তার স্বামীকে সব কথা খুলে বলেন, কিভাবে এক শ্রমিক মনোরঞ্জন তাদের ছেলের রোগের কথা বলেছে আর কি কি টেস্ট আর ওষুধের কথা লিখে দিয়েছে। সব শুনে তার স্বামী অবাক হয়ে বলে, আরে তুমিও না সত্যি একটা শ্রমিকের কথা বিশ্বাস করছো? মধুমিতা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কিন্তু মা তো, মায়ের মন আর কাকেই বা বোঝাবে। মধুমিতা দেবী বলে, আমিও প্রথমে তাই ভেবেছিলাম বুঝলে, কিন্তু যখন ছেলের কথা ভাবলাম, ছেলের জীবনের কথা ভাবলাম, তখন আর চুপ করে থাকতে পারলাম না। ও যা বলছে তা যদি সত্যি হয় তাহলে তো খুব বড় একটা সমস্যা হয়ে যাবে। আর দেখো, ওই লোকটা তো বলেইছে যদি রোগ ধরা পড়ে তবেই এই ওষুধ খাওয়াতে হবে। তখনই সেই মালিক তার স্ত্রীকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও সে কি লিখেছে, কোন কাগজে কি লিখেছে সেটা তো দেখি একবার। তখন মধুমিতা সেই কাগজটা নিয়ে তার স্বামীর হাতে তুলে দেয়। তার স্বামী যখন দেখে কাগজে হাতের লেখা এত সুন্দর আর স্পষ্ট, তখন সে অবাক হয়ে যায়। কারণ এত সুন্দরভাবে একজন শ্রমিক লিখতে পারে সেটা কখনোই সে বিশ্বাস করতে পারছিল না। ডাক্তারখানা সেই রিপোর্ট আর ওষুধের লিস্ট একেবারে কোনো পেশাদার ডাক্তারের লেখা বলে মনে হচ্ছিল, অথচ ওটা যে এক শ্রমিক লিখেছে এটা ভেবে মধুমিতা দেবী আর তার স্বামী দুজনেই হতবাক হয়ে গেছিলেন। কিছুক্ষণ চুপচাপ চিন্তা ভাবনা করার পর সেই কোটিপতি মালিক সিদ্ধান্ত নেন তিনি আর দেরি না করে ছেলেকে নিয়ে সোজা হাসপাতালে চলে যান। হাসপাতালে গিয়ে তিনি মনোরঞ্জন যা লিখেছিল হুবহু সেই টেস্টগুলোই করান। টেস্টগুলো হাতে আসার পর দেখা যায় সত্যিই তার ছেলের ওই শারীরিক অসুস্থতা রয়েছে। তার ছেলের এটি প্রাথমিক লক্ষণ ধরা পড়ে যায়। আর ডাক্তার সাহেব বলে, ভালোই হয়েছে যে আগের থেকে এই টেস্ট করা হয়ে গেছে। এই রোগের লক্ষণ সাধারণত অনেক দেরি করে দেখা যায় আর তখন কিছুই করার থাকে না। কিন্তু এত তাড়াতাড়ি আপনাদের এটা কিভাবে জানা হলো? এই প্রশ্ন শুনে সেই কোটিপতি মালিক সেই কাগজটা ডাক্তারবাবুর হাতে তুলে দেন আর বলেন, মনোরঞ্জন নামের এক ব্যক্তি এই কাগজটা লিখেছে। ডাক্তার সাহেব খুব মন দিয়ে কাগজের লেখাগুলো পড়েন। এগুলো তো একদম পারফেক্ট ওষুধ, কে লিখেছে এগুলো? আপনারা কি আপনাদের ফ্যামিলি ডাক্তার দেখিয়েছিলেন? এটা শুনে মধুমিতা দেবী আর তার স্বামী দুজনেই চমকে যান। মধুমিতা দেবী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার স্বামী ইশারায় তাকে থামিয়ে দেন আর বলেন, হ্যাঁ ডাক্তার সাহেব, হ্যাঁ সেটাই। এরপর তারা ওষুধগুলো মেডিকেল স্টোর থেকে কিনে আনেন আর ছেলের চিকিৎসা শুরু করে দেন। পরের দিন সকালবেলা আবার সেই শ্রমিকেরা কাজে আসেন। আজ কিন্তু সেই মালিক বাড়িতেই থেকে যান। তিনি বাড়িতে ছুটিতে ছিলেন, কারণ তিনি মনোরঞ্জনের সঙ্গে দেখা করতে চাইছিলেন, তার সঙ্গে কথা বলতে চাইছিলেন। তিনি বুঝতে চাইছিলেন এক শ্রমিক কিভাবে এত সুন্দরভাবে ডাক্তারির জ্ঞান রাখে। যেই মনোরঞ্জন কাজে আসে, দেয়াল গাঁথার জন্য ইট সাজাতে থাকে, সেই মালিক এক পাশ থেকে মনোরঞ্জনের দিকে তাকিয়ে থাকে। কোনো দিক থেকেই দেখে এটা বোঝা যায় না যে সে একদিন একজন ডাক্তার ছিল। আরেকদিকে ডাক্তার সাহেবও বলেছিলেন যে এই প্রেসক্রিপশন পুরোপুরি কোনো অভিজ্ঞ পেশাদার ডাক্তার লিখতে পারেন। এসব ভেবে তিনি আর স্থির থাকতে পারলেন না। মনোরঞ্জনের কাছে গিয়ে ডাকলেন। মনোরঞ্জন সব কাজ ছেড়ে মালিকের কাছে চলে আসেন আর বলেন, হ্যাঁ মালিক, কি হয়েছে? আপনি আমাকে ডাকছেন কেন? মালিক তাকে শান্ত গলায় জিজ্ঞেস করেন, ভাই একবার বলো তো, কিভাবে তুমি বুঝে গেলে আমার ছেলের ওই রোগ হয়েছে?
আর যে ওষুধগুলো তুমি লিখে দিয়েছিলে সেগুলো একদম ঠিক বেরোলো। গতকাল রাতে টেস্টের রিপোর্ট হাতে পেয়ে ডাক্তার সাহেবও বললেন, এ কোনো ভালো অভিজ্ঞ ডাক্তারের কাজ, না হলে এত সূক্ষ্মভাবে এত সুন্দরভাবে প্রেসক্রিপশন লেখা সম্ভব নয়। মনোরঞ্জন প্রথমে কিছু বলতে চায় না, সে খুব ছোট্ট করে বলে, সাহেব একটু এক্সপিরিয়েন্স আছে বললেই চলে। কিন্তু মালিক বারবার জোর দিতে থাকে, বলতে থাকে, মনোরঞ্জন তুমি আমাকে সত্যি কথা বলো, তুমি কিভাবে জানলে? সে শান্ত গলায় বলে ওঠে, সাহেব আগে আমি একজন ডাক্তার ছিলাম, কিন্তু সময়ের ফেরে পরিস্থিতির চাপে এখন মজদুরি করছি। তাই ছোট্ট ছেলে মেয়ে কীভাবে অসুস্থ হতে পারে আর কি কি লক্ষণ থাকতে পারে সে সব আমার জানা আছে। এ কথা শুনে সেই কোটি টাকার মালিকের গলা শুকিয়ে যায়। তার বিশ্বাসই হচ্ছিল না যে মনোরঞ্জন একসময় সত্যি সত্যি ডাক্তার ছিল। তার মনে হতে থাকে, এমন কি দুর্ঘটনা ঘটতে পারে যে একজন ডাক্তার শ্রমিকের কাজ করছে। মনোরঞ্জনের মুখে এই সমস্ত কথা শুনে সেই কোটি টাকার মালিক বলেন, দেখো ভাই, তোমার সঙ্গে মজা করার তো আমার কোনো দরকার নেই। আজ আমি শুধু তোমার সঙ্গে কথা বলার জন্যই ছুটি নিয়েছি, আর তুমি যদি এমন কথা বলো তাহলে তো কিছুই বোঝা যাবে না। এ কথা শুনে মনোরঞ্জন একটু হাসি মুখে বলে, হ্যাঁ স্যার, আপনাকেও তো এই একই কথাই আমি বলছি। কথাগুলো হাস্যকরই মনে হয়, কিন্তু আসলে আমার নিজেরও বিশ্বাস হয় না যে আমি একজন ডাক্তার হয়ে কিভাবে এই কাজ করছি। এ কথা বলতে বলতেই মনোরঞ্জনের চোখে জল চলে আসে। কোটি টাকার মালিক সেটা বুঝে ফেলেন। তিনি আর কিছু না বলে সোজা তার ঠিকাদারদের ডেকে পাঠান। তিনি ঠিকাদারদের বলেন, দেখো এই ছেলেটাকে, অর্থাৎ এই মনোরঞ্জনকে আমি আমার সঙ্গে কিছুক্ষণের জন্য নিয়ে যাচ্ছি, তোমরা নিজেদের কাজ চালাও। তারপর তিনি মনোরঞ্জনকে নিয়ে সঙ্গে করে ঘরের ভিতরে চলে যান। সে রাজকীয় ড্রয়িং রুমের সোফায় বসতে দেন আর ধীরে ধীরে জিজ্ঞেস করেন, বলো ভাই, কি হয়েছে, তোমার আসল কাহিনীটি কি? মনোরঞ্জন মাথা নিচু করে বলেন, সাহেব, যদি সত্যি আমার গল্প শুনতে চান তাহলে একটু সময় লাগবে, আপনার সময়ও নষ্ট হতে পারে, কারণ শেষে গিয়ে কেউই আমার এই গল্পে বিশ্বাস করে না, আর আপনি হয়তো তাদেরই মধ্যে একজন হবেন। কিন্তু সেই কোটি টাকার মালিক শক্ত গলায় বলেন, ঠিক আছে, আমার সময় নষ্ট হয় হোক, কিন্তু তোমার সমস্যার কথা আমি শুনতে চাই, আমি পুরো গল্প শুনতে চাই।
তখন মনোরঞ্জন একটু দম নিয়ে বলা শুরু করলো, সাহেব, আমি খুবই হাসি খুশি ছেলে ছিলাম। আমার জীবনে কোনো ঝামেলা ছিল না। পড়াশোনা করে ডাক্তারি পাশ করেছিলাম আর একটা ভালো হাসপাতালে চাকরিও পেয়েছিলাম। অনেক টাকা উপার্জন করতাম, পরিবারে নিজের সুখের দিন কাটাতাম। এর মধ্যে হঠাৎ বাড়ির লোকেরা আমার, এতটুকু বলেই মনোরঞ্জন চুপ করে যায়। তখনই সাহেব বলেন, কি হয়েছে মনোরঞ্জন, কথা বলছো না কেন? মনোরঞ্জন বলে ওঠে, সাহেব, বাড়ির লোকেরা আমার বিয়ের জন্য চিন্তা ভাবনা করতে শুরু করলো। তারপর এক মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করে দিল। তার নাম ছিল অঞ্জলি। বিয়ের পর অঞ্জলি আমাদের বাড়িতে এসে সবার সঙ্গে মিশে গেল। শুরুর দিকে সবই ভালো চলছিল, কিন্তু ধীরে ধীরে অঞ্জলি নিজের রং দেখাতে শুরু করলো। আমি অঞ্জলির সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে ওকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে শুরু করলাম। কিন্তু অঞ্জলি বাড়ির ভেতরে ধীরে ধীরে ঝগড়াঝাটি শুরু করলো। আমার আর আমার ছোট ভাইয়ের মধ্যে ফাটল ধরিয়ে দিল। আমি তখনও ওর কথাগুলো বুঝতে পারিনি, আর ওর কথায় প্রভাবিত হয়ে বাড়ির লোকের সঙ্গে লড়াই পর্যন্ত শুরু করে দিয়েছিলাম। ছোট ছোট বিষয়েও উল্টো পাল্টা কথা বলতো, সেই কথাগুলো আমার মাথায় ঢুকিয়ে দিত। এরপর একদিন একটুখানি ঝগড়া এত বড় আকার ধারণ করলো যে পুরো বাড়িতে অশান্তি শুরু হয়ে গেল। একদিন বাড়ি ভাগাভাগি পর্যন্ত কথা উঠল। বড় ভাই সাফ জানিয়ে দিল, তোমরা যদি এই বাড়িতে থাকো তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এ কথা শুনে বাবা মা খুবই ভেঙে পড়লেন। শেষ পর্যন্ত আমাদের দুই ভাইকে আলাদা করে দেওয়া হলো। যখন আমার বাবা মা আমাকে আলাদা করলেন, অঞ্জলি আস্তে আস্তে আমার গ্রামের সব জমি বিক্রি করে দিল। আর সেই টাকা নিয়ে আমরা উত্তরপ্রদেশ থেকে দিল্লি চলে এলাম। সেখানে সেই টাকায় একটা বড় বাড়ি কিনলাম। আমি আবার ডাক্তারি করতে শুরু করলাম, আর অঞ্জলি একটা পুরো বাড়ি দখল করে নিল। এভাবে কিছুদিন ভালোই কাটতে লাগলো। হঠাৎ একদিন অঞ্জলি আমাকে প্রতারণা করে একাই আমাকে ফেলে পালিয়ে গেল। যখন আমি ওকে খোঁজার চেষ্টা করলাম তখনও আমাকে হুমকি দিল, যদি আমার পেছনে আসার চেষ্টা করো তাহলে খুব খারাপ হবে। সাহেব, এক মুহূর্তেই আমার পুরো জগৎ ছিন্ন ভিন্ন হয়ে গেল। যেখানে এক সময় আমার পুরো পরিবার ছিল, এখন আমি একা এই শহরে।
কিছুদিন পরে অঞ্জলি আমাকে ডিভোর্স দিতে চাইল। ডিভোর্সের আগে বহুবার ওকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও কোনো কথা শুনতে চাইল না। সাফ বলে দিল, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। আসলে ও আরেকজনের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল আর তার সাথেই পালিয়ে গিয়েছিল। সাহেব, এইসব আমার পক্ষে সহ্য করা খুব কঠিন হয়ে গেল। আমি নিজের পরিবার আর বর্তমান অবস্থার কথা ভেবে ভেবে পুরোপুরি ভেঙে পড়েছিলাম। ধীরে ধীরে আমি মদ খাওয়া শুরু করলাম। এতটাই মদের নেশায় ডুবে গেলাম যে দিল্লিতে যে বাড়ি কিনেছিলাম সেটাও বিক্রি করে দিলাম, আর ডাক্তারি পেশাও হাতছাড়া হয়ে গেল। যে হাসপাতালে কাজ করতাম সেখানে সবাই বুঝে গিয়েছিল যে আমি নেশার জন্য ভুল চিকিৎসা করতাম। যদিও হাসপাতাল আমার বিরুদ্ধে কোনো মামলা করেনি, কিন্তু চুপচাপ আমাকে চাকরি থেকে বের করে দিয়েছিল। এরপর যেখানেই চাকরির জন্য গিয়েছি সবার কাছে সেই খবর পৌঁছে গেছে যে আমি নেশা করে ভুল চিকিৎসা করেছিলাম। তাই আর কেউ আমাকে ডাক্তারির জন্য নিজেদের জায়গায় চাকরিতে রাখেনি। যখন বাড়ি নেই, জমি নেই, তখন বাধ্য হয়ে মজুরির কাজ শুরু করতে লাগলো, কারণ এই পেটকে তো কেউ বোঝাতে পারে না। প্রথম দিকে যা যা মজদুরি করতাম সেই টাকাগুলো সবই মদের পেছনে চলে যেত। কিছুদিন এভাবেই চলছিল, কিন্তু হঠাৎই একদিন আমার এক জুনিয়র কম্পাউন্ডার আমাকে রাস্তায় দেখে ফেলেন। আমাকে দেখে সে অবাক হয়ে গেল। তারপর সে আমাকে খুব ভালোভাবে বোঝালো, ডাক্তার সাহেব, যা কিছু আপনার সঙ্গে হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আপনার এই অবস্থার জন্য আপনি নিজেই দায়ী। ওর কথাগুলো আমার মনে গিয়ে লাগলো। তারপর থেকে আমি মদ ছুঁয়ে দেখি না। আবার হাসপাতালগুলোতে চাকরি খুঁজতে গেলাম, কেউই কাজ দিল না। কারণ হাসপাতাল বলল ডাক্তারি কাজ দিতে পারবো না, ওয়ার্ড বয়ের কাজ যদি করতে চাও তাহলে দিতে পারি। সাহেব, একজন ডাক্তার হয়ে আমি কিভাবে ওয়ার্ড বয়ের কাজ করি বলুন তো? তাই বাধ্য হয়ে আমি আবার এই মজদুরির কাজ করতে লাগলাম। সে থেকেই এই ঠিকাদারের সঙ্গে কাজ করছি। দিনমজুরের কাজ করে যা পাই তাইতে মোটামুটি আমার চলে যায়। এই কথা বলতে বলতে মনোরঞ্জনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কোটিপতি ব্যক্তি এবং মধুমিতা দেবী দুজনেই মনোরঞ্জনের কথা শুনে চোখ মুছতে লাগলেন, কারণ মনোরঞ্জন নিজের স্ত্রীর প্রতি সত্যিকারের ভালোবাসা দিয়েছিল, অথচ সেই প্রতারণা তার সব কিছু শেষ করে দিয়েছে।
সব কথা শেষ হবার পর কিছুক্ষণ নীরবতা থাকে। তারপর সে কোটি টাকার মালিক মনোরঞ্জনকে বলেন, যদি এমন হয় তাহলে তোমার আবার তোমার পরিবারের কাছে ফিরে যাওয়া উচিত। মনোরঞ্জন চোখ মুছে শান্ত গলায় বলে, সাহেব, ফিরতে তো চাই, কিন্তু কি মুখে ফিরব? যে সময় আমরা আলাদা হলাম সেই সময় আমি একজন প্রতিষ্ঠিত ডাক্তার ছিলাম, একজন এমন মানুষ ছিলাম যে যথেষ্ট উপার্জন করত। আর এখন এই অবস্থায় এসে আমি তাদেরকে কি মুখ দেখাবো? আর এছাড়াও সেই সময় আমি আমার পরিবারকে খুব খারাপ কথা শুনিয়েছিলাম, শুধু অঞ্জলির কথা মাথায় রেখে তার ভুল চিন্তাধারার মধ্যে ডুবে গিয়ে। এখন কি মুখ নিয়ে আমি তাদের কাছে যাব? তাই ওদের কাছে ফেরার আমার সাহস হয় না। সেই কোটি টাকার মালিক তখন বললেন, মনোরঞ্জন, যদি এমন হয় তাহলে তোমার জন্যে আমি কিছু করি। আমি তোমার জন্য একটা হাসপাতাল তৈরি করে দেব, তুমি সেখানে ডাক্তারি করবে। তোমার মতো অভিজ্ঞ মানুষ সেখানে দরকার। কিন্তু মনোরঞ্জন খুবই আত্মসম্মানী ছিল। সে শান্ত গলায় বলল, না সাহেব, এখন আর করুণা বা সহানুভূতির দরকার নেই। আমি যেমন আছি তেমনই ভালো আছি, মজদুরি করে খাচ্ছি আর বাকি সব ঠিকই চলে যাচ্ছে। আমার জন্য এত চিন্তা করে শুধু শুধু নিজের সময় নষ্ট করবেন না। এ কথা বলে মনোরঞ্জন আবার নিজের কাজে চলে গেল। তবে সেই কোটি টাকার মালিকের মন তার প্রতি খুবই সদয় হয়ে গিয়েছিল, কারণ আজ মনোরঞ্জনের জন্যেই তো তার ছেলে সঠিক সময় চিকিৎসা পেয়েছিল। তা না হলে তারা তো কখনো বুঝতেই পারতো না যে তার ছেলের মধ্যে একটা এমন রোগ দানা বাঁধছে। আর এমন সময় হয়তো তারা বুঝতো যে যখন কিছু করারই ছিল না। তাই তারা দুজনেই মনোরঞ্জনের প্রতি কৃতজ্ঞ ছিল। তারা মনোরঞ্জনের জন্য কিছু করতে চাইছিল। তাই তিনি গোপনে মনোরঞ্জনের জন্য একটা হাসপাতাল তৈরি করলেন। আর সব তৈরি হয়ে যাওয়ার পর সরাসরি মনোরঞ্জনকে ডেকে পাঠালেন এবং তার সঙ্গে গিয়ে কথা বললেন। তিনি মনোরঞ্জনকে বলতে লাগলেন, দেখো মনোরঞ্জন, এই হাসপাতাল আমি খুলেছি, এখানে তুমি ডাক্তার হবে, স্যালারি তোমাকে আমি দেব, যতটা তোমার প্রাপ্য ঠিক ততটাই। হাসপাতাল আমার নামে থাকবে, কিন্তু কাজ সমস্ত কিছু তুমি দেখাশোনা করবে। এ কথা শুনে মনোরঞ্জন কিছুক্ষণ ভাবতে লাগলো। তারপর বলল, ঠিক আছে সাহেব, যদি এমন হয় তাহলে আমি কাজ করব। কোটি টাকার মালিক আগাম কিছু টাকা দিলেন। সেই টাকা দিয়ে মনোরঞ্জন নিজের হুলিয়া পাল্টে আবারও একজন পেশাদার ডাক্তারের মতো সাজগোজ করল এবং তারপর হাসপাতালের কাজে যোগ দিল। কিছুদিনের মধ্যেই হাসপাতাল দারুণভাবে চলতে শুরু করলো।
কোটি টাকার মালিক হাসপাতালের ফি খুবই কম রেখেছিলেন, যাতে সাধারণ মানুষ চিকিৎসা পেতে পারে। আর ডাক্তার ছিলেন খুবই অভিজ্ঞ, তাই গরিব মানুষও সহজেই চিকিৎসা পেতে শুরু করলো। মনোরঞ্জন তার বেতনের টাকাগুলো তেমন একটা খরচ করতো না, বেশিরভাগ সময় টাকাগুলো অ্যাকাউন্টে পড়েই থাকতো। কোটি টাকার মালিক ভেবে নিলেন, ও ঠিকই কাজ করছে, তবে ভেতরে ভেতরে ওর আর কিছু আশা বাকি নেই। তাই তিনি একদিন গিয়ে মনোরঞ্জনের গ্রামের ঠিকানায় পৌঁছলেন। সেখানে মনোরঞ্জনের পরিবারকে সব কথা খুলে বললেন। একদিন পরিবারের লোকেদের কাছে মনোরঞ্জনের কোনো খবর ছিল না। তারা ভেবেই নিয়েছিল যে সে আর ফিরবে না। ছোট ভাই, ভাইয়ের বউ আর মা বাবা সবাই মন থেকে ক্ষুব্ধ ছিলেন, কিন্তু পুরো সত্যি শুনে তাদের মন গলে গেল। তারা বললেন, সাহেব, যদি আপনার কাছে তার খবর থাকে তাহলে একবার আমাদের সঙ্গে তাকে দেখা করিয়ে দিন। এরপর কোটি টাকার মালিক পুরো পরিবারকে নিয়ে মনোরঞ্জনের হাসপাতালে পৌঁছে এলেন। মনোরঞ্জন যখন পরিবারের সবাইকে হাসপাতালে দেখল, সে অবাক হয়ে গেল। সে ভেবেই ফেলেছিল যে তার পরিবার আর কখনো তাকে মেনে নেবে না, কিন্তু হঠাৎ করে নিজের চোখের সামনে নিজের পরিবারকে দেখে সে খুবই ভাবুক হয়ে গেল। প্রথমে সে মুখ ফিরিয়ে চলে যেতে লাগলো, কারণ তার সাহস হচ্ছিল না তার বাবা মার সামনে গিয়ে দাঁড়ানোর। তখন মনোরঞ্জনের মা কাঁপা কাঁপা গলায় চিৎকার করে বললেন, বাবা মনোরঞ্জন, আমি তো মা, তোর কাছে দেখা করতে এসেছি। মায়ের সেই কথা শুনেই মনোরঞ্জনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে আর থাকতে পারল না, দৌড়ে গিয়ে মাকে গলা জড়িয়ে ধরল। বলতে লাগলো, মা গো, তুমি আমাকে ক্ষমা করবে? আমি তো তোমার ছোট ছেলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে একবার ক্ষমা করে দাও। এমনটা বলে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। পুরো পরিবারের চোখ জলে ভিজে গেল। আশেপাশের মানুষজন এই দৃশ্য দেখে অবাক হয়ে দাঁড়িয়েছিল। তারপর মনোরঞ্জন সবাইকে নিয়ে হাসপাতালের ভেতরে একটা জায়গায় গিয়ে বসল। সবার সঙ্গে হাত জোড় করে বলল, মা, বাবা, ছোট ভাই, আমার বড় ভুল হয়ে গেছে, এখন থেকে আর কোনো দিন এমন হবে না। এবার থেকে তোমাদের সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই। মনোরঞ্জনের কাছে তখন অনেক টাকা ছিল, তাই সে দিল্লিতেই একটি সুন্দর বাড়ি কিনে ফেলল।
তবে বাবা মা তখনও এই বিষয়ে রাজি ছিল না। তারা বলতে লাগলো, গ্রামে কিছু কাজ আছে, সেটা মিটিয়ে নিয়েই আবার ফিরে আসব। মনোরঞ্জন অপেক্ষা করতে লাগলো। আর যখনই তার বাবা মা তার কাছে আসতো, সে তাদেরকে খুব যত্ন করত। তার মনে হতো জীবন এমনই হয়, পরিবারই আসল। সে তার ছোট ভাইয়ের ছেলে মেয়ের পড়াশোনার সমস্ত দায়িত্ব নিয়েছিল, তাদের পড়াশোনার খরচ চালাতো। আস্তে আস্তে ছোট ভাই তার পরিবার নিয়ে মনোরঞ্জনের কাছে চলে এলো আর সবাই মিলে আবার একসঙ্গে থাকা শুরু করলো। মনোরঞ্জন সব সময় মনে মনে লজ্জা পেত যে এক সময় পরিবারের সঙ্গে সে খুব খারাপ ব্যবহার করেছিল, কিন্তু বাবা মা তাকে আশ্বস্ত করেছিলেন, বাবা সেটা খুব খারাপ সময় ছিল, এখন সব ঠিক হয়ে গেছে, মন খারাপ করিস না। এভাবে মনোরঞ্জন তার পুরো জীবন পরিবার আর হাসপাতালের রোগীদের সেবায় উৎসর্গ করল। কোটি টাকার মালিক আর তাদের পরিবারের সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো হয়ে গেল। কোনো অনুষ্ঠানেই তারা মনোরঞ্জনকে ছাড়া কিছুই করতে চাইতো না। মনোরঞ্জন তাদের পরিবারের একটা অংশে পরিণত হয়েছিল, একজন সদস্যে পরিণত হয়েছিল। তাহলে বন্ধুরা, এটা ছিল আজকের কাহিনী। কাহিনী কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, যাতে আমরা প্রতিদিন এমনই নিত্য নতুন কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে পারি। বন্ধুরা, এই গল্প শোনানোর উদ্দেশ্য কখনোই কারোর মন খারাপ করা নয়। এই গল্পগুলো আপনাদের শোনানোর উদ্দেশ্য হলো আপনারা যাতে এই গল্প থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে তা প্রয়োগ করতে পারেন। শেষে আমার প্রিয় দর্শকদের জন্য আমি কিছু কথা বলতে চাই। বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি একটা ব্যক্তিগত কথা শেয়ার করতে চলেছি। তোমরা জানো, এই চ্যানেলটা যখন শুরু হয়েছিল তখন শুরু থেকে সব গল্প আমি নিজে বলতাম, স্ক্রিপ্ট নিজে লিখতাম, নিজের গলার আওয়াজে তোমাদের কাছে এই গল্পগুলো পৌঁছে দিতাম। কিন্তু মাঝখানে হঠাৎ করে আমার গলায় কিছু সমস্যা হয়। ঠান্ডা লাগার কারণে বহুদিন আমার গলা বসে যায় এবং কথা বলতে খুবই অসুবিধা হচ্ছিল। ডাক্তারকে দেখানোর পর তিনি পরামর্শ দেন কিছুদিন যাতে আমি নিজের গলায় ভয়েস ওভার না করি। সে কারণেই আমি বাধ্য হয়ে কিছুদিন অন্য একজনকে দিয়ে ভয়েস ওভার করতে বাধ্য হয়েছিলাম, যাতে তোমরা গল্প শোনা থেকে বঞ্চিত না হও।
আজ তোমাদের এই ভালো খবর দিতে খুব ভালো লাগছে। ঈশ্বরের আশীর্বাদে আমি এখন পুরোপুরি সুস্থ। তাই এখন থেকে আবারও আমি নিজেই তোমাদের গল্প শোনাবো আর নিজের গলার স্বরে নিজের আবেগ আর অনুভূতি তোমাদের কাছে প্রকাশ করব। তোমরা যে সব সময় আমার পাশে থেকেছো, সব কিছু বুঝে নিয়েছো, তার জন্য আমি তোমাদের সবার কাছে কৃতজ্ঞ। ভালোবাসা আর আশীর্বাদ রাখো, যাতে এই চ্যানেল আরও এগিয়ে যায় আর তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর কাহিনী নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো।